বন্ধুরা, আমার দুই ছেলে সহ ফুল ফ্যামিলি এই প্রথম আমরা train journey করতে যাচ্ছি, সেজন্য সবাই এক্সাইটেড। আমরা যাচ্ছি ফলের শহর, সৌন্দর্যের শহর, পরিচ্ছন্নের শহর রাজশাহীতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি পাঁচবিবি রেল স্টেশনে। আমরা ট্রেনে করে রাজশাহীতে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমরা রাজশাহীতে যাব এবং রাজশাহীতে গিয়ে কি কি করব, কোথায় কোথায় যাব সবই দেখাবো আপনাদের। তবে সঙ্গে থাকতে হবে, তাহলেই দেখতে পারবেন।
আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি সময় মতো চলে এলো। ট্রেন দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সবাই হুমড়ি খেয়ে ছোটাছুটি শুরু করলো। আমরা আস্তে ধীরে যে কোনো একটি বগিতে উঠে পড়লাম।
দেখি একটু উঠতে দাও। এই যে উঠে পড়লাম নাকি আমরা।
ট্রেনে ওঠার পর দেখলাম পা রাখার জায়গা নেই। আমাদের নির্ধারিত সিটে যাওয়ার কোনোভাবেই সম্ভব নয়, সেই জন্য দাঁড়িয়ে থাকতে হলো কিছু সময়। আমি একা train journey করেছি, কিন্তু কখনো এত ভিড় দেখিনি। অনেক কষ্ট করে আমাদের ট্রেন যাত্রা শুরু করলাম।
এই একটা বগিতে কত মানুষ উঠেছে দেখুন। অবশেষে আমরা অনেক কষ্টের পর আমরা ট্রেনে সিটে বসেছি। মাঝখানে একটু সমস্যা হয়েছিল, অনেক মানুষজন এই ট্রেনে চেপে বসেছে। আর এত মানুষ দেখে আমি অবাক হয়ে গেছি, এত মানুষ কোথায় যাচ্ছে, অবাক হয়ে গেলাম। আমরাও যাচ্ছি, মানুষও খবর পেয়ে গেছে, সব মানুষ চলে এসেছে। ট্রেনের প্রতিটা বগিতে হাজার হাজার মানুষ। বন্ধুরা, অনেক কষ্ট করে আমরা যাচ্ছি রাজশাহীতে। দেখা হবে ইনশাল্লাহ রাজশাহীতে। রাজশাহীতে যাবো, দুই দিন থাকবো, কি করবো না করবো সব দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবো। জীবনের প্রথম ট্রেন জার্নিটা তোমাদের কেমন লাগলো বলো?
অনেক ভালো।
হ্যাঁ, খারাপ,
খারাপ। মিডিয়াম মিডিয়াম।
মিডিয়াম। কেন কেন বলো?
অর্ধেক সময় আমাদের দাঁড়া আসা লাগছে।
একটু সমস্যা হয়েছে আর কি, অনেক মানুষজন। তারপরে তোমার
হ্যাঁ, আমার একটু ভালো লাগেনি।
ভালো লাগে নাই? মানে
অধিক যাত্রীর জন্য আমাদের এই বগিতে আমরা আসতে পারিনি, সেই জন্য কিছু সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
আমরা এখন বসে যাচ্ছি লাক্সারি ভাবে। হ্যাঁ ঠিক আছে, এখন কেমন লাগছে? এখন এখন ভালো লাগছে তোমার?
এখন ভালো লাগছে।
আগের চেয়ে এখন ভালো লাগছে।
আগের থেকে এখন ভালো লাগছে?
হ্যাঁ।
মাথা কি ঘুরছে?
না,
সব ঠিক আছে না?
সব ঠিক আছে।
ওই দিকে তাকাও, সব ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে।
ওকে, তাহলে জীবনের প্রথম ট্রেন জার্নি,
হ্যাঁ, এটা লাস্ট, এটা শেষ, সব।
হ্যাঁ
এটাই লাস্ট, এটাই সব।
এটাই স্যার।
সব।
অবশেষে আমাদের train journey শেষ হয়ে গেল, আমরা রাজশাহী মাটিতে পৌঁছে গেলাম।
ফাইনালি আমরা সাড়ে তিন ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম রাজশাহী রেল স্টেশনে। আমরা স্টেশন পার হয়ে আমরা হোটেলে চলে যাব। হোটেল থেকে আপনাদের আমরা তারপরে কোথায় যাব সব দেখাবো ইনশাল্লাহ।
দেখুন বন্ধুরা, কত মানুষ এসেছে। একটি ট্রেনে মনে হলো একটি রাজ্যের মানুষ চলে এসেছে। বন্ধুরা, অনেকে হয়তো জানেন বা কেউ জানেন না, কিন্তু এই রাজশাহী স্টেশনেও থাকার ব্যবস্থা আছে। খুব সুন্দর, এখানেও আপনারা রাত্রি যাপন করতে পারবেন।
আমরা আগামীকাল রাতে যাব আবার পাঁচ উদ্দেশ্যে, সেই জন্য আগাম টিকিটটা কেটে আমরা যেতে চাচ্ছি। আচ্ছা ভাইজান, আপনি করবেন না হিসাব?
টিকিট কাটা হলো আগামীকাল রাত নয়টা।
বন্ধুরা দেখুন, এই যে স্টেশন, স্টেশন পার হয়ে আমরা এখন আমাদের হোটেলের দিকে যাত্রা করব।
আপনি যেহেতু মিসেস এবং মেয়েকে নিয়ে সব পরিবেশে উঠবেন, আর কেউ ছেলে মানুষ একাই স্টেশনে ঘুমাইতে পারবে।
আর ঘুরে ঘুরে হোটেলও খোঁজা যায় না, ওই জন্য আমি আগে এসে হোটেল খুঁজে গেছি।
হোটেল আনাম, হোটেল আনামে চলে আসছি। ভাই, ভাইয়ের নামটা কি?
সুজন মাহমুদ।
হ্যাঁ, ম্যানেজার ভাই সুজন মাহমুদ ডিসকাউন্ট করে আমাদের একটা রুম দিছে।
আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে বের হয়ে ভালো মানের খাবারের হোটেলের খোঁজে বের হলাম।
মাছ, কই মাছ, লাইলনটিকা মাছ, পোনা মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, আড় মাছ, তারপরটা তো আছে।
কেমন? হুম, সেই
জিরো পয়েন্ট এলাকার বিদ্যুৎ হোটেল, তাদের খাবারের মান এতটা ভালো না, আবার ততটা খারাপও না, মোটামুটি চলে। খাওয়া দাওয়া শেষ করে আমরা রিকশায় চেপে রাজশাহী শহরের সৌন্দর্য দেখার জন্য বের হলাম।
বন্ধুরা, রাজশাহী ভ্রমণ কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথম পর্ব দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আর দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ। ভিউয়ার্স, এই পর্যন্তই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
রাজশাহী ফুলতলা এলাকাতে অনেক মানুষ একবারে ভিড় ধরেছে এই পদ্মা নদীর সৌন্দর্য দেখার জন্য। আমি তো দেখে অবাক, কত সুন্দর এই পদ্মার গর্জন। হুম, সেই সেই।